ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখনো শো আছে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়ে আজুদার মা আজুদার সব প্রজাতি মারা যাবে নবীজি বলেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহু আকবার এরপর ইয়া ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কী নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কি না তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তয়রন আবাহাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না তৈরন আবাহিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানেন সুভান আল্লাহ আল্লাহ আটবাহ বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে পাক কী করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে স্যার হারিসে আসছে জমিন চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাপ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও করছেন মাসা আল্লাহ তো বরকত করতে গে হাসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে। একটা ডালিম হবে এটা কথা নয় এগুলা এগুলো গান গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তার বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে বলেছেন যে দশজন জন সাওয়ার কয়জন ঘোরসাওয়ার দশজন ঘোরসাওয়ার বের হবে ইমাম হাদিস সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোড়ায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সালাম তার হাদিস থেকে বলছি নিচে আশ্রয় নিতে তো অনেকে ডালিমের পরিবার হয়তো হাসবে কি বলে উল্টা উল্টা তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুক মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলোতে নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ যখন দেখবেন মসজিদের মধ্যে হট্টগোল হচ্ছে দিনের মাহফিলগুলোর মধ্যে হট্টগোল হচ্ছে বুঝে নেবেন কেয়ামত কাছাকাছি কি বুঝে নেবেন কেয়ামতের যতগুলো লক্ষণ আছে তার মধ্যে এটাও একটা যে মসজিদগুলোতে শোরগোল হট্টগোল বেড়ে যাবে বাড়ছে না দিন দিন এমনকি দেখা যায় একজন ব্যক্তি নামাজ পড়ছে তার পাশে মানুষ কোলাহল করছে এমনটা হয় না এতে সেই ব্যক্তিরও নামাজে ডিস্টার্ব হয় তারও নামাজ নষ্ট হয় আর যে তাকে ডিস্টার্ব করছে ওর নামাজ তো আগেই নষ্ট হয়ে গেছে তো নবী সাল্লা আলি হাসাল্লাম দিন আগেই বলেছেন চোদ্দশো বছর আগেই যখন মসজিদগুলোর মধ্যে হট্টগোল বেড়ে যাবে তখন ধরে নিবে যে কেয়ামত কাছাকাছি চলে এসেছে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় চকচকা দেখে মনে হচ্ছে তাজমহল মসজিদগুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ থেকে হেদায়েত উঠে যাবে এমনও হাদিস এসেছে মুসল্লিরা মসজিদে নামাজ পড়বে জামাতে নামাজ পড়বে কিন্তু ওই মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত ইমানদার মানুষ খুঁজে পাওয়া যাবে না এমনও হারিস এসেছে যদিও হারিসগুলো সব জায়গায় বলতে পারি না আমরা এমনও হারিস এসেছে যে মসজিদে মুসল্লিরা নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যেও একজন প্রকৃত ইমানদার মানুষ খুঁজে পাওয়া যাবে না আপনারা হয়তো মনে করছেন সেই যুগ অনেক দেরি আছে আমরা দেখছি সেই যুগ চলে এসেছে ইবাদত বন্দেগীর জীবনে এখন মানুষ নামাজি হয়েছে আর অর্থনৈতিক জীবনে গিয়ে হয়েছে জীবনে মানুষ নামাজ পড়ছে রোজা হয় নাই রাখছে জাকাত দিচ্ছে না জাকাত দিচ্ছে না অন্যের হক দিচ্ছে না প্রতিবেশীর হক দিচ্ছে না আত্মীয়র হক দিচ্ছে না নিজের সম্পত্তির সুষ্ঠু বন্টন করছে না ভাই বোনকে সম্পত্তি দিচ্ছে না এমন হচ্ছে না নামাজ কিন্তু ঠিকই আছে নামাজ মানুষ পড়ছে নামাজ পড়ার পরেও মানুষ কবি রগুনা করছে কিনা নামাজ পড়েও মানুষ মাপে কম দিচ্ছে কিনা তো একটু বোঝেন আলোচনা অনেক গভীরে যাবে প্রিয় ভাইয়েরা আমরা যদি অন্যের দায়িত্ব নেওয়ার মনোভাব রাখি যে আমি নিজেও খাবো আমার প্রতিবেশীকে খাওয়াবো আমার আত্মীয়দেরকে খাওয়াবো এবং আমি অপচয় করব না আমার খাবার যতটুকু হয়ে যায় এতটুকুতে তুষ্ট থাকব বাকিটা আমি দান করব সৎকা করব রমজানে যদি এরকম করতে না পারেন রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে বলতে পারেন যে ভবিষ্যৎবাণী করে গেল নাকি দেখেন না কি হয় কথাটা আগে শোনেন তো কথাটা শুনে আগে দেখেন তো কী হয় ইসলামিক সলিউশন কি অন্যের পাশে দাঁড়ানো ইসলামিক সলিউশন কি অপচয় কমানো ইসলামিক সলিউশন কি জাকাতগুলো দেয়া যখন ধনীরা জাকাতগুলো দেয়া শুরু করবে তখন দরিদ্রর পেটে গিয়ে ভাত পড়বে ধনীদের সম্পর্কে যে জাকাত আছে এই জাকাতগুলো যখন আপনার সুষ্ঠুভাবে বন্টন করবেন তখন গরিবের পেটে ভাত পড়বে শুধু এইসব তন্ত্র মন্ত্র আর খাতা কলমের ইকোনমিক্স দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না খাতা কলম বইপত্রের অর্থনীতি দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না বরং সমাজে কি হয় পুঁজিবাদ হয় পুঁজিবাদ কী জিনিস ধনী দিন দিন ধনী হতে থাকবে এক শ্রেণীর মানুষের কাছে ধনসম্পদ সম্পদ কেন্দ্রীভূত হতে থাকবে এক শ্রেণীর নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ধন সম্পদ কুক্ষিগত হতে থাকবে বাকি তো রক্ত চুষে চুষে এরা বড়লোক হবে এখন এই সবার রক্ত চোষা সুদ্ভিত্তিক অর্থনীতি চলছে সারা বিশ্বে এগুলো খাতা কলমের অর্থনীতি বাস্তবের অর্থনীতি এমন হওয়া উচিত ধনী যারা আছেন তাদের সম্পদের যে জাকাত আসবে এই জাকাতটা দরিদ্রদের মধ্যে বন্টন করতে হয় যদি এটা করতে পারতেন সমাজের সবাই তিন বেলা খেতে পারতো না খেয়ে মরতো না কেউ কে শুনবে কার কথা এগুলো এগুলো তো বললেও সমস্যা করলেও সমস্যা কারণ আমরা বললে হয়ে যাব ধর্মান্ধ আর যদি মুসলিমরা করে তারা হয়ে যাবে সন্ত্রাসী আশ্চর্য একটা সারা বিশ্বে যারা এক একনিষ্ঠভাবে ইসলাম পালন করতে চায় ওদেরকে সারা বিশ্বে মৌলবাদী বলে প্রচার করা হয়েছে অথচ সমাধান কিন্তু এখানেই এই যে আমার হাতে যে কিতাবটা দেখছেন এই কিতাবের মধ্যে আল্লাহ পাক সমস্ত বিষয়ের সমাধান নাজিল করেন নাই এটা মুখে বলছি আমরা ঠিক কয়জন বিশ্বাস করে কথা কয়জন সত্যি মন থেকে বিশ্বাস করে যে আল কোরআনুল ক্যারিমে সত্যি সত্যি আল্লাহ পাক সমস্ত বিষয়ের সমাধান নাজিল করেছে আজকে জুমার দিন জুমার দিনে সুরা কাফ পড়তে হয় তাই না এই সুরা কাফের চুয়ান্ন নম্বর আয়াতে কত নম্বর চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ সরফনা ফি হাযাল কোরআন মিন কুল্লি মেথা আল্লাহ বলেছেন দেখে নিন আল্লাহ বলছেন নিঃসন্দেহে নিঃসংকোচে অবশ্যই আমি এই কোরআনের মধ্যে শুধু মুসলিমদের জন্য নয় পুরো মানব জাতির জন্য সমস্ত বিষয় ব্যাখ্যা করেছে করেছি পাক বলেছে শুধু মুসলিমদের জন্য পুরো মানব জাতির জন্যে যত বিষয় প্রয়োজন আমি আল্লাহ এই কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছি কে বলেছেন আল্লাহ কি মিথ্যা কথা বলেন তার রাসুল কি মিথ্যা কথা বলেন তাহলে আমাদের মানতে সমস্যা কোথায় মানতে কি সমস্যা এই যে বললাম যদি আমরা ইকোনমিক সেকশনে সমৃদ্ধি চাই একটা স্টেবিলিটি চাই অবশ্যই জাকাত ইম্পোজ করতে হবে জাকাত ছাড়া অর্থনৈতিক সাম্য আসবে না মনে করেন বাংলাদেশে মনে করেন যে এক কোটি মানুষের উপরে জাকাত ফরস কথার কথা বলছো কথার কথা এই ষোলো কোটি বিশ কোটি মানুষের মধ্যে মনে করেন এক কোটি মানুষের উপর জাকাত ফরজ হয়েছে আছেন এমন মানুষ জাকাত মানে কি কত পার্সেন্ট দিতে হবে সম্পদের আড়াই পার্সেন্ট একশো টাকায় আড়াই টাকা এই তো আচ্ছা এখন এক কোটি টাকায় এই টাকাটা কি ছোটো না বড় আর এটা একজনের হিসাব করলাম যদি এরকম আমি এক লাখ মানুষের হিসাব করি কত টাকা আসবে এই টাকা দিয়ে আপনি কী করতে পারবেন নিঃসন্দেহে আপনি দরিদ্র মানুষের সেবা এটা কাজে লাগাতে পারবেন যা খাতে যে আটটা খাত আছে আছে না কটা খাত আটটা খাতে সুষ্ঠ বন্টন করলে দেখবেন সমাজে একটা গরিব মানুষও থাকবেন সবাই খেয়ে পরে বাঁচ দিয়েছি এই কাজটা করবে কি কেউ উদ্যোগ নেবে আচ্ছা এই এই শুধু এক বছরই আসবে না প্রতি বছর আসবে এই জিনিসগুলো বুঝতে হয় ইসলাম শুধু আমরা এই গতানুগতিক মুখস্থ করে পড়লেই হবে না কোরআন সুন্নাকে বাস্তবে প্রয়োগ করতে হবে আল্লাপে তৌফিক দান করুন রমজান মাসে অবশ্যই অপচয় কমিয়ে দিবে প্রতিবেশী আত্মীয়দের খোঁজ নিবে নিজের যতটুকুতে হয়ে যায় এর বেশি খরচ করতে যাবেন না অন্যের জন্য ওটা সাতকা করে দিবে সটাকা করে দিবে আর কি করবেন জাকাত দিবেন জাকাত দিলে আরও দশ বিশটা মানুষ না খেয়ে মরবে না ওরা খেয়ে পরে বাঁচবেন ইনশাল এর উপর আছে আছে না ফেতর আমরা আল্লাহ এ বাদতের জন্যই দিয়েছেন এগুলো করলে তো নেকি হয় আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় দুনিয়াতেও সাম্যের অর্থনীতি প্রতিষ্ঠা হয় এই কারণে দিয়েছেন আল্লাপাকে এমনি এমনি দিয়েছেন নাকি এই যে আপনি পাঁচক তো নামাজ পড়ছেন নামাজ পড়লে তো নেকি হচ্ছেই আধ্যাত্মিকত্ব পাচ্ছেন আল্লাহ সন্তুষ্টি পাচ্ছেন আপনার শরীরও ভালো থাকবেন স্যার থাকবে না আপনি করছেন করলে নেকি হয় না না গোনা যায় একই সাথে আপনি অজু বিভিন্ন রোগ ব্যাধি থেকে বেঁচে থাকবেন আপনি পরিষ্কার আছেন প্রত্যেকটা কাজের পিছনে দুনিয়াবি উপকারিতাও কি আছে আছে না এই জাকায়াত ভিত্তিক অর্থনীতির মধ্যে এই দুনিয়াবি উপকারিতা আছে আপনি আমি বলে আছে যে ট্রল নিয়ে সমালোচনা নিয়ে একে অপরের গিবত নিয়ে কে কার পিছনে লাগবে কে কাকে অনলাইনে ধুয়ে দিবে এগুলোই কাজ হয়ে যাচ্ছে দিন দিন এই কাজগুলোর মধ্যে ভালো কাজগুলো ঢাকা পড়ে যাচ্ছে ভালো কাজ যে হচ্ছে না তা নয় কিন্তু ভালো কাজগুলো এই কাজগুলোর মধ্য দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না এই চলছে তা আমাদের এই মানসিকতা পরিবর্তন করার দরকার নাই কোরআনসুন নাকি খালি এখানে থাকবে আমরা তেলাওয়াত করব এই জন্যেই নাকি বাস্তবে প্রয়োগ করতে হবে এ রমজান মাসে নিয়াদ করেন আসন্ন রমজান কেন কথা বলছি কারণ রমজান কিন্তু বেশি দিন নয় কয়দিন আছে এক মাস দেড় মাসও বাকি নেই আপনাকে প্ল্যান করতে হবে আধ্যাত্মিক পরিকল্পনা করতে হবে যে রমজান সামনে আসছে এই রমজানে ইনশা আল্লাহ আমি আল কোরআন পুরোটা খতম দেবো ইনশাআল্লাহ রমজান মাস আসার আগেই পাঁচ নামাজ আমি শক্ত করে ধরবো যেন রমজানে আমি পাঁচ নামাজ জামাতে পড়তে পারি রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত যদি করতে না জানি তেলাওয়াত করা শিখে নিতে হবে ইনশাআল্লাহ রমজান আসার আগেই নিয়াত করে নিব যে এই রমজানে ইনশাআল্লাহ আমি প্রত্যেক দিন তারাবি জামাতে পড়বো ইনশাআল্লাহ এবং খতম থতক খতম তার আমি পড়বো রমজান মাসে যারা কোরআন আরবি জানি টুকটাক আমরা ভাঙ্গাচুরা আমরা কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ পরবো ইনশাল্লাহ রমজান মাসে প্রত্যেক দিন কমপক্ষে একজন মানুষকে আমি গ্রেফতার করাবো ইনসা রমজান মাসে আমি আমার জাকাতগুলোকে দিয়ে দিব ইনশাল্লাহ রমজান মাসে বেশি বেশি দান সৎকা করবো ইনশাল্লাহ রমজান মাসে বেশি বেশি তাজবি তাহালিল হবে রাজগার হবে আল্লাহর কাছে দোয়া করব রোজা রেখে সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ রমজানে শুধু সৎ কাজের আদেশ করবো কাজে নিষেধ করব নিজে আমল করব পরিবারে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ প্রত্যেক দিন পাঁচক্য নামাজ হবে প্রত্যেক দিন মসজিদে নামাজের পর তালিম হবে ইনশাআল্লাহ এভাবে পুরো রমজানটাকে উৎসবের উৎসাহে অতিবাহিত করার নিয়াদ তাকে করতে হবে আল্লাহ দান করে তো এখানে সবচেয়ে বড় বাধাটা হয় দুনিয়াবি ব্যস্ততা এই জন্য রমজানের আগেই দুনিয়াবি ব্যস্ততাগুলো কমিয়ে আনতে হবে চেষ্টা করবেন বড় বড় যে বাজারঘাটগুলো আছে এগুলো আগেই করে ফেলা আর আমি তো বলেই দিলাম যে দাম কিন্তু ওই সময় বাইরে যাবে যদি এখন সামর্থ্য থাকে করে ফেলেন সামর্থ্য থাকলে করে ফেলেন আর যাদের সামর্থ্য কম তাদের জন্য কি হবে পুরো দেশব্যাপী সামাজিকভাবে এই যেমন একটা সংগঠন আপনাদের না এই এরকম সংগঠন যেগুলো আছে নন প্রফিটেবল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন বোথ পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল সমস্ত অ্যাসোসিয়েশনগুলোর উদ্যোগে বা ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন যেগুলো আমরা করি ছোটোখাটো এইগুলোর উদ্যোগে ইফতার বিতরণ প্রজেক্ট করতে হবে পারা যাবে ইনশাআল্লাহ যে যাদের সামর্থ্য আছে মানের টাকা পয়সাগুলো কালেক্ট করে যারা দুস্থ দরিদ্র অসহায় মানুষ তাদের বাসায় বাসায় এক মাসের বাজার পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ পারা যাবেন ইনশাল্লাহ এই কাজগুলোর মধ্য দিয়ে দেখবেন আল্লাহর রহমত বরকত নেমে আসছে ইনশাআল্লাহ এই যে বললাম পাঁচ কোটি মানুষ কিন্তু কম নয় ওদেরকে খাওয়াতে হবে তো খাওয়াতে হবে না তাহলে এই আমাদের খাবারটাকে বন্টন করে ভাগ করে নিতে হবে নিজের খাবারটা সবার সাথে কী করতে হবে ভাগ করে নিতে হবে এটা কি ইসলামের সৌন্দর্য না এটা আল্লাহর হুকুম না নবীর নয় কি আল্লাহ নবীর তার বাসায় যদি খেজুর খেজুর সে একটা তিনি দিয়ে দিতেন খেজুর দিয়ে দিতেন দিতেন না একদিন এক ভদ্রলোক সাহাবি বলতে পারি আপনার তাকে তিনি এসেছেন এসে খাবার চেয়েছেন খাবার চেয়েছেন নবী সাল্লাহ আনী তার সমস্ত স্ত্রীদের ঘর খুঁজে একটা খেজুর পান নাই চিন্তা করতে পেরেছে তারপর তিনি বলেছেন তোমাদের কার কাছে কি আছে নিয়ে আসো এরপর নবী সালামের সাহাবিরা যার ঘরে যা ছিল অল্প অল্প করে নিয়ে আসা শুরু করলো দেখা গেল যে মসজিদ নবীর বারান্দায় খাবারের স্তূপ হয়ে গেল একটা মাসা এই যে একের বিপদে সবাই এগিয়ে আসা এটা ইসলামের সুন্নত এটাই নবীর সন্নত রমজান মাসে এই জিনিসটা চর্চা করতে হবে আল্লাহ দান করুন আর রোজা রেখে ভুলেও গিবত তহমদ সমালোচনা এগুলো করতে যাবেন না রোজা রেখে কথাই বেশি বলবেন না খালি জিকির হবে তেলাওয়াত হবে আল্লাহর কাছে দোয়া হবে ইস্তেকফার হবে কথা কম কথা বললেই বিপদ কথা বললেই বিপদ কথা দশটা কথা বলবেন দুইটা গিবদ করতেই হয় হয় না আর গিবত করতে মজা লাগে কেউ কেউ আজকে একটু উস্কাই দিলেই বাস গিবত করতে মজা লাগে